জানি তো একটা কথা সবাইকে বলছি, আমার খুব ইচ্ছা ছিল আমরা সবাই মিলে একসঙ্গে রান্না করবো নিজেরা। মা বলল না, রান্না করতে গিয়ে যদি তোরা আগুনে হাত পুড়িয়ে ফেলিস তখন কি হবে? ওই জন্যই তো মা বিরিয়ানি রান্না করে দিয়েছে, একটু পরে ঠাম্মি দিয়ে যাবে বলেছে। সেটা হলেই ভালো হতো জানিস তো লি। এই দেখ, আমরা যদি সবাই মিলে রান্না করতাম তবে তো ফিট ফিট মনে হতো, এটা যেন কেমন কেমন মনে হচ্ছে। তা যাকে আমরা যখন ছোট তখন আলে নিজেরা রান্না না করেছি ভালোই হয়েছে। যে মা ঠিকই বলেছে, যদি আমাদের হাতে আগুন, হাতটা পুড়ে যেত আগুনে, তাহলে কি হতো বল?
আমি আর গুড্ডি তো বললাম মাকে যে আমরা দুজন মিলে আর কজন বন্ধু মিলে রান্না করব, আমরা বড় আছি। মা বলল না, আমরা করতে দেবো না, আমি করে দিচ্ছি, তোরা খাবি।
কি বলতে, ওলা নাকি রান্না করবে তবে আমরা খাবো। সব দেখতাম ওই বিরিয়ানি নাকি ওটা ফুলিয়ে একবারে এক একার করতো। তোরা বলতে পারবি বিরিয়ানি কিভাবে রান্না করতে হয়? আরে হ্যাঁ, আমি তো দেখেছি যে মা আর মা ওরা সবাই রান্না করতো। আমি একদিন রান্নাঘরে গিয়ে দেখছি যে মা বিরিয়ানি করছে। প্রথমে কি করলো জানিস? চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিল। তারপরে তার মধ্যে ওই যে কি বলে মশলাগুলো তো অত বুঝি না, তবুও বলছি, এলাচ, দারচিনি, তারপর জয়িত্রী, জায়ফল, কি সব দিয়ে সব ভাতটাকে করে নিল। ব্যাস, তারপর একটু ভাতটা নামিয়ে নিল, নিয়ে ঠান্ডা হতে দিল। তারপরে একটা হাঁড়িতে ঘি মিশিয়ে দিল। আর কি করলো আর মনে নেই, খেতে হয় খাই, অত মনে আছে। হায় কপাল, দেখো কাণ্ড। দেখেছিস গুড্ডু দাদা নাকি এলা আবার বলছে বিরিয়ানি রান্না করবে। আর কথাই ভুলে গেছে, মশলাই চেনে না, আবার নাকি ওলা বিরিয়ানি করবে। দা খেতে হতো, মা রান্না করে দিয়েছে বলে তাই।
হ্যাঁ রে, আজকে কেন এই টেপিকে দেখতে পাচ্ছি না? ওর তো খাবার কথা হলে আগে ওকে দেখা যেত, এখনো দেখা যাচ্ছে না কেন? আসেনি কেন বলতো?
আমিও তো সেটাই ভাবছি, এখনো কেন টেপি এলো না, নাহলে তো আমাদের আগে চলে আসে ও।
আবার খাবার কথা কি বল, যেখানে খাওয়ার কথা হয় টেপি তো আগেই যায়, টেপি পাত্তা নেই, কি ব্যাপার বলতো?
এই জানিস তো আমার বড্ড খিদে পেয়ে গেছে, আর আজকে শুনলাম যখন বিরিয়ানি হবে, বাড়িতে না একদম কিচ্ছু খাইনি, খালি পেটে চলে এসেছি। কেন বলতো? পেটটা বেশ ফাঁকা থাকলে বেশ বেশি বেশি বিরিয়ানি খেতে পারবো। উফ, আমার বড্ড খিদে পেয়েছে, কখন আসবে রে?
সত্যি বাবা, তুই বড্ড যেন পেটু। আরে বাবা, বাড়িতে কিচ্ছু খেয়ে আসিসনি, বিরিয়ানি খাবি বলে? আরে তুই ফিস্ট করতে এসেছিস, এসেই কি তুই বিরিয়ানি পেয়ে যাবি? আরে আমরা আনন্দ করব, সবাই মিলে একটু গল্প করব, খেলবো, তবে তো খাওয়া দাওয়া। উফ সত্যি বাবা, শুধু এলে গল্পই করছে কি বল রাজিয়া, এই তো বেশ খেলবে তবে তো মজা হবে, তা না শুধু গল্পই খুলে যাচ্ছে, গল্পই খুলে যাচ্ছে। একটা কথা ভেবে চিন্তা হচ্ছে, টেপিটা এলো না। টেপিটা আগে এলে কি হয় ব্যাপারটা বুঝতে পারছিস? আমরা যদি একটা কোনো খেলা খেলি তাহলে ওকে বেশি খাট দিতে হয়, আমাদের কাউকে খাট দিতে হয়নি। কিন্তু আজকে টেপি আসেনি, আজকে যদি আমার কপালে খাট দিতে হয় কি হবে? এই কুতু দাদা, তুই তো খেলতে পারতি। খেলবে না, যদি আউট হয় ওকে যদি কাট দিতে হয় ওই জন্য। বাজে ছেলে কোথাও। যাক, খেলা শুরু করে দিই, বেশি না কথা বলে এক্ষুনি খাবার এসে যাবে, তখন খেতে হবে। নে, খেলা শুরু করে দিচ্ছি, কেউ কিন্তু পেছনের দিকে দেখবি না, বলে দিলাম। দেখতে পাইনি মনে হয়, বাড়িতে পিঠে গিয়ে একটা জোরতে কিল মারবো, যাই তো তাড়াতাড়ি। লি বাবা, তুই পেয়ে গেলি, আমি তো ভেবেছিলাম তোর পিঠে একটা কিল মারবো জোরে। যাক নে, তুই আরম্ভ কর, এবার আমি বলছি।
এই কেউ কিন্তু পেছনে দেখবি না। এই গুটি বুঝতে পারেনি, তাড়াতাড়ি যাই, গুটির পিঠে একটা ঘুষি মারবই।
ও বাবা, উফ, তুই আমার পিঠে ফেলেছিস, দেখেছিস পেছনে হাত দিইনি বলে বুঝতেই পারিনি। যাকে নে, আবার কর।
এই আর খেলতে হবে না, যত বাবা আমার বড্ড খিদে পেয়েছে, কখন থেকে বলছি, আবার বিরিয়ানি এসে গেছে, মাংস এসে গেছে। আহ কি সুন্দর গন্ধ, জেঠিমা রান্না করে পাঠিয়ে দিয়েছে। আর নয়, আর নয়, আর আমি খেলবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চল খেয়েই নি, অনেক বেলাও তো হয়ে গেল।
বড্ড মনটা খারাপ করছে জানিস তো, টেপিটা কই এলো না, নিশ্চয় ওই জেঠিমা আসতে দেয়নি।
ও বাবা, বাচ্চাগুলো এখানে কি করছে? কি মাংসের গন্ধ ছাড়ছে, তার সঙ্গে আবার বিরিয়ানি। ও আমার যা খেতে না ইচ্ছা করছে না, কি বলবো, কি যে করি। হ্যাঁ মনে পড়েছে, ওদের একটা বন্ধু আসেনি না, হ্যাঁ কে যেন আসেনি বলছিল, হ্যাঁ টেপি, আর তোরই রূপ ধরে চলে যাই। তাহলে ভালোই বিরিয়ানি খাওয়া যাবে। হ্যাঁ ব্যাস, এই তো টেপির রূপ নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে নেমে যাই, গিয়ে ওই তো ওখানে একটা জায়গা ফাঁকাও আছে, গিয়ে বসে পড়বো, বুঝতেই পারবে না। আর বেশ করে বিরিয়ানি আর মাংস খাবো, কি মজা হচ্ছে বাবা।
লে টেপি, তুই এত আতে দেরি করলি কেন? আমরা কত মজা করলাম, কত খেললাম, তোর কথা কত করে বলছিলাম। দেখ তুই চলে এসেছিস, খুব মজাই হচ্ছে। কি রে কথা বলতিস না যে, একটু কথা বল না রে।
এই বেশি কথা বলিস না, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি বিরিয়ানিটা আমার পাতে দে।
কি ব্যাপার রে রিক, আজকে টেপির গলাটা এই রকম লাগছে কেন রে?
তাই তো লে দিদি ভাই, টেপি তো এরম করে কথা বলে না, এ তো জেম্মা এরম করে কথা বলে, কি জানি কি ব্যাপার হইতে। মা না সুন্দর রান্না করে দিয়েছে না, খুব টেনশন কি রে তোরা সবাই বল।
হ্যাঁ রে ঠিকই বলেছিস, খুব সুন্দর গন্ধ ছাড়ছে।
এই আমার খাওয়া শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি দে বিরিয়ানিটা, আর বড্ড খিদে পেয়েছে।
কি ব্যাপার রে টেপি, আজকে তুই এত তাড়াতাড়ি খেয়ে নিলি? অন্যদিন তো আমাদের পরে তুই খেয়ে উঠিস।
এই কোনো কথা বলবি না তো, হ্যাঁ আমার খুব খিদে পেয়েছে এখন, আমি কোনো কথা বলতে, কোনো উত্তর দিতে আমি একদম পছন্দ করি না, চুপ কর।
এই নে।
কি হলো রে? বিরিয়ানি দে দে, আমার আমার খাওয়া হয়ে গেছে। ও, আমার পেটটা চোচো করছে, খেয়ে ঠিক হচ্ছে না, তাড়াতাড়ি দে।
আরে কি ব্যাপার রে টেপি, তুই তো একবারে আমাদের এখনো খাইয়ে শেষ করতে পারছি না, তুই এতটা তাড়াতাড়ি শেষ করে ফেলছিস।
এই নে,
এই শুধু বিরিয়ানি দিলি, মাংস দে, মাংস দে।
এই নে মাংস, খা এবার।
আহ, আমার পেটটা বেশ ভরলো কতদিন খানি। এই আমার খাওয়া হয়ে গেছে, আমি এবার চললাম। আহা, বুঝতেই পারলো না টেপির রূপ ধরে কত বিরিয়ানি খেলাম, আহা পেটটা আমার ভরে গেল। না, এবার গাছের ওপর ঘুমোই। ব্যাস, আমার রূপে আমি চলে এলাম। এবার এবার ঘুমোই, পেটটা বেশ ভালোই ভর্তি হলো।
বাহ, ওরা কখন এটেটি আমার জন্য নিশ্চয়ই অপেক্ষা করছে, মনে হয় সব খেয়েই নিল। তাড়াতাড়ি যাই। কি হলো রে? ও বাবা, তোরা আমাকে ছাড়াই খেটে বটে গেলি। কত বিরিয়ানি আমার পছন্দ। এই টেপি, এ কি কথা, তুই তো এখন এসে কত বিরিয়ানি খেলি, আমাদের খাওয়া শেষ হয়নি, তুই খেয়ে চলে গেলি, এখন আবার বলছিস আমাকে ঠেলেই খেয়ে নিলি। কি টপ আড্ডি বাটি কটা বলতি তোরা, আমার মা আমাকে আটটেই দেয়নি। আমার মা একটু পুকুর ঘাটে গেটে তো এই পাঁকতালে আমি টুটে টুটে আটটি, আর আমাকে বলতি তো আমি আগে এটে তুই অনেক খেয়ে ফেলেছি বিরিয়ানি। একদম মিথ্যে কথা বলিস না আমার নামে। রে তাহলে কে এলো রে? এই তো টেপি বলছে। আর সত্যি তো টেপি তো টেপির গলাতেই কথা বলছে, তখন তো টেপির গলায় কথা বলেনি, কেমন একটু নাকে ফোনা ফোনা কথা বলছিল না। ওরে বাবা রে, পালা, সব জিনিস পড়ে থাক, আগে নিজেদের প্রাণ বাঁচা, তারপর অন্য কিছু। ওরে বাবা রে।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।